এক শতাব্দী পুরনো প্রাসাদ, দেয়াল লুকিয়ে রেখেছে এক অজানা অভিশাপ। রাজা শহর থেকে ফিরে এসেছে নিজের উত্তরাধিকার খুঁজতে, কিন্তু যেই প্রাসাদে সে এসেছে সেখানে কেউ ফিরে যায় না। রাধিকা এক রহস্যময়ী মেয়ে, যে দিনের আলোয় হাসে কিন্তু রাতের আধারে মিলিয়ে যায়। প্রেম নাকি প্রতিশোধ? রাজা বুঝতে পারে সে কেবল অতিথি নয়, সেই এই অভিশপ্ত প্রাসাদের অতীতের রাজা সাহেব। যখন ভালোবাসা আর মৃত্যুর সীমা মুছে যায়, তখন ফিরে আসে রাজা সাহেব। দ্য রাজা সাহেব, এক ভালোবাসার অভিশপ্ত গল্প, শীঘ্রই সব ভাষায়।
রাজা বারবার ফিরে আসে। কেউ পারবি আমার সাথে?